আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, আর এই প্রথম দিনেই সিউড়ি শহরে দেখা গেল দুরকম চিত্র। একদিকে দেখা গেল তৃণমূল নেতাকর্মীদের ছাত্রছাত্রীদের উৎসাহ দিতেও তাদের সুবিধার্থে বিভিন্ন জায়গায় জল ও পেন বিতরণ করতে এবং পরীক্ষার্থীদের সুবিধার্থে টোটোর ব্যবস্থা করে রাখতে। আরেকদিকে দেখা গেল বিভিন্ন স্কুলে এসএফআই লাগানো পোস্টার, যা নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। এ বিষয়ে তৃণমূল কংগ্রেস শহরের সভাপতি আব্দুল শফি মহাশয় জানান, স্কুলে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রশাসনকে বলবো এ বিষয়টা হস্তক্ষেপ করার জন্য, আইন অনুযায়ী যেন ব্যবস্থা নেওয়া হয়। Bureau report, Tarapith TV.
এটা সত্যি খুব নিন্দাজনক। আমরা দেখেছি, খবর পেয়েছি যে সিপিআইএম পশ্চিমবঙ্গের মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছে, তাদের ছাত্র এবং যুব সংগঠনের নামে কিছু পোস্টার স্কুলের গেটে গেটে দেওয়া হয়েছে, যেখানে আজকে আমাদের বাড়ির ছেলেমেয়েরা যারা জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছে তাদেরকে প্রভাবিত করার জন্য পরীক্ষা কেন্দ্রের বাইরে এই ধরনের কোনো রাজনৈতিক স্লোগান দেওয়া যায় কি না, এটা প্রশাসনকে দেখতে হবে এবং ব্যবস্থা নিতে হবে। সিপিআইএম এখান থেকে প্রত্যাখ্যাত হয়েছে, এসএফআই ডিওয়াইএফআইকে কোথাও সমাজের কোনো অংশে কোথাও সেভাবে পাশে পাওয়া যায় না। আমরা কলেজে কলেজে কোথাও দেখিনি যে এসএফআই ছাত্রদের হয়ে দাঁড়িয়ে আছে, তাদের পাশে বিপদে আপদে দাঁড়িয়েছে। উল্টো দিকে যদি দেখুন, আপনারা দেখবেন যে আমাদের জননেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বীরভূম জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের সম্মানীয় অনুব্রত মণ্ডলের মহাশয়ের নির্দেশে এবং আমাদের সিউড়ি বিধানসভার বিধায়ক শ্রী বিকাশ রায়চৌধুরীর পরামর্শে এবং সহযোগিতায় তৃণমূল কংগ্রেস দীর্ঘ দিন ধরে পরীক্ষা কেন্দ্রের বাইরে অভিভাবকদের বসার ব্যবস্থা, তাদের চা জলের ব্যবস্থা, তাদের যেন কোনো অসুবিধা না হয় সেদিকটা লক্ষ্য রাখে এবং পরীক্ষা কেন্দ্রে যেসব পরীক্ষার্থী যাচ্ছে তাদেরকে পেন জল দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হয়, উৎসাহিত করা হয়। এবং আমাদের আইএনটিইউসির যে শাখা সংগঠন আছে তারা এই কাজের সাথে সাথে তারা টোটোর ব্যবস্থা রাখে, যাতে কোথাও কোনো কারণে যদি দেরি হয়ে যায় তাদের পরীক্ষা কেন্দ্রে যাতে তৎপরতার সঙ্গে পৌঁছে দেওয়া যায় এবং বাড়ি ফেরার ক্ষেত্রে যদি কেউ অসুবিধায় পড়ে সেক্ষেত্রেও তাদের সহযোগিতা করার জন্য এই কাজটা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। সিউড়ি শহরে আমাদের নেতৃত্ব এবং যারা কাউন্সিলর আছেন তারা সকলে মিলে এই কাজটি প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের বাইরে আজও চালিয়ে যাচ্ছেন। অতএব আমার মনে হয় না যে এই পোস্টার দেখে ছাত্রছাত্রীরা তারা কোনো রকমভাবে উৎসাহিত হবে বা মোটিভেটেড হবে। আমার মনে হয় না এই পোস্টার যারা দিয়েছেন তারা সঠিক কাজ করেছেন। আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখব যে পরীক্ষা কেন্দ্রের বাইরে অন্তত পক্ষে যেন এই কাজটা সঠিক হয়েছে কিনা আইনগতভাবে সেটা দেখে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিই।